মাংসটা ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ছোটো সাইজের 4 টুকরো আলু, সঙ্গে লাগছে পেঁয়াজ কুচি, আর এখানে পেস্ট বানিয়েছি একটা আদা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো একটা মিহি পেস্ট করে নিয়েছি। চলুন রান্নাটা তাহলে শুরু করে দিই। আলুটা ভাজা করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নের জন্য জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে মশলাটা ঢেলে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা ঢেলে দেবো। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কোনো রকম কালার ইউজ করব না, একদম ঘরোয়াভাবে রান্না করব। এবার পরিমাণ মতো দিয়ে দেবো নুন আর হলুদ। মশলা কষানো হয়ে গেছে, মাংসটা এবার ঢেলে দেবো। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সামান্য একটু গরম মশলা নিয়ে নামিয়ে দেবো। ঢেলে নিয়েছে আর একদম রেডি হয়ে গেছে, দেখুন।